ব্রাজিলের পাওলো গ্যাব্রিয়েল দা সিলভা বারোস এবং কাতিওচিয়া লিয়েন হোসিনো। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের বিবেচনায় পৃথিবীর সবচেয়ে খর্বাকৃতির বিবাহিত দম্পতি এরা। এই দুজনের মিলিত দৈর্ঘ্য ১৮১.৪১ সেন্টিমিটার বা প্রায় ৫ ফুট সাড়ে ১১ ইঞ্চি। তবে তারা জানিয়েছেন, আকারে ছোট হলেও হৃদয়টা তাদের অনেক বড়। ব্রাজিলের এই দম্পতি জানান, ২০০৬ সালে অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের প্রথম পরিচয় হয়। তখন তাদের বয়স একেবারেই কম। তবে বর্তমানে সিলভা বারোসের বয়স ৩১, অন্যদিকে লিয়ে হোসেনোর বয়স ২৮। অনেকগুলো বছর চমৎকার সম্পর্কের পর তাদের প্রেম পরিণয় গড়ায় ২০১৬ সালে। ওই বছরে ৩ নভেম্বর খর্বাকৃতি দম্পতি হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম ওঠে তাদের। একসঙ্গে জীবনের সব চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পেরেও নিজেদের ভাগ্যবান মনে করেন এই দম্পতি। এদিকে কাতিওসিয়া জানান, শুরুতে শুরুতে মেসেজ প্ল্যাটফর্ম পাওলোকে ব্লক করেন তিনি। তাই পাওলোকে তার মন জয় করতে সাধনা করতে হয়েছে অনেক। এরপর তাদের মধ্যে খুদে বার্তা আদান প্রদান ও ফোনে আলাপ চলতে থাকে। তারপর সরাসরি প্রথম দেখা হয় ২০০৮ সালের ২০ ডিসেম্বর। এরও ৪ বছর পর কাতিওসিয়া তার নিজের শহর লোন্দ্রিনা থেকে পাওলোর শহরে চলে আসেন ২০১২ সালে। এক পর্যায়ে সিদ্ধান্ত নেন স্থায়ীভাবে গাঁটছড়া বাঁধার। আর যেমন ভাবা তেমনই কাজ। দুজনে মিলে এক ছাদের নিচে শুরু করলেন বসবাস। IBTV USA, New York.